উচ্চ মাধ্যমিক শ্রেণীর বোর্ড পরীক্ষায় আইসিটির এমসিকিউ অংশে অধ্যায় পাঁচের সি প্রোগ্রাম থেকে যেই এমসিকিউটা শিক্ষার্থীকে প্রচুর পরিমাণে প্যারা দেয় তা হচ্ছে continue এবং break. শিক্ষার্থীরা না বুঝে মুখস্থ করে এবং পরীক্ষার হলে অপু দশ বিশ বলে প্রশ্নপত্র অ্যান্সার করে। তো এই সমস্যা সমাধানের লক্ষ্যে আজকে আমি একটা খুবই এক্সক্লুসিভ জোস ক্লাস নিতে যাচ্ছি, যেখানে আমি continue এবং break নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ করব এবং যার মাধ্যমে আপনার সারা জীবনের জন্য continue এবং break রিগার্ডিং আর কোনো সমস্যাই হবে না। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা আমাদের স্ক্রিনে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে continue নিয়ে আর একটা হচ্ছে break নিয়ে। তো ফার্স্টে continue বোঝার চেষ্টা করি। তো সি প্রোগ্রাম আপনার বুঝে বুঝে ক্যালকুলেশন করে অ্যান্সার দিতে হবে, আপনি মুখস্থ যদি অ্যান্সার দিতে যান তাহলে কখনোই সেটা হবে না। তো চলেন দেখা যাক। তো ফার্স্টে এখানে আই এর ভ্যালু কত বলা আছে, ওয়ান বলা আছে। তো আমি আই এর জায়গায় ওয়ান দিলাম। ওয়ান কি ফাইভ এর থেকে ছোট কিনা? ইয়েস। যদি ইয়েস হয় তাহলে আমাদের এই স্টেটমেন্টটা কাজ করবে। ওয়ান কি থ্রি সমান কিনা? নো, তাহলে continue কাজ করলো না। তাহলে এটা কাজ করবে print F Tanvir backslash n. তাহলে আমাদের এখানে তানভীর আসবে, যেহেতু ব্যাকস্ল্যাশ এন দেওয়া, ব্যাকস্ল্যাশ এন মানে নিউ লাইন, নতুন লাইনে প্রিন্ট হবে। সেটা ঘুরে আবার এই জায়গায় চলে আসছে। ওয়ান প্লাস ওয়ান ভ্যালু হচ্ছে টু, I এর জায়গায় টু বসছে। টু কি থ্রি সমান? না, তার মানে আবার continue কাজ করলো না। তো এটা কাজ করবে প্রিন্ট এফ তানভীর। তো তানভীর আরেকটা লাইনে এসেছে, আবার এটা এখানে চলে যাবে। টু প্লাস ওয়ান ভ্যালু হচ্ছে থ্রি, তাহলে আমাদের এখানে থ্রি বসবে। তো এখানে থ্রি আসছে, থ্রি কি থ্রি সমান? ইয়েস। তো থ্রি যদি থ্রি সমান হয়, এখান থেকে সেটা সরাসরি আবার এই জায়গায় চলে যাবে। দেখেন এই জায়গায় কিন্তু আর আসে নাই। থ্রি প্লাস ওয়ান ভ্যালু কত আসতেছে? ফোর আসতেছে। এখন থ্রির পরিবর্তে এখানে ফোর বসবে। ফোর কি ফাইভ ফাইভ এর থেকে ছোট? ইয়েস। তাহলে এখানে ফোর আসছে। ফোর কি থ্রি সমান? না, তার মানে continue কাজ করলো না। তাহলে প্রিন্ট এফ এটা কাজ করবে। তাহলে আসছে কি তানভীর এসেছে, আবার এটা এখানে চলে আসলো। ফোর প্লাস ওয়ান ভ্যালু কত? ফাইভ। এখন আমাদের এখানে ফাইভ আসছে। ফাইভ কি থ্রি সমান? না, তাহলে continue কাজ করলো না। প্রিন্ট এফ তানভীর এটা কাজ করলো। ওকে, তা আবার এখানে চলে আসলো five plus one value six, তাহলে এখানে চলে আসতেছে সিক্স। সিক্স কি ফাইভ এর থেকে ছোট? না। সিক্স কি ফাইভ এর সমান? না। তার মানে আমাদের লুপটা ব্রেক হয়ে গেল। লুপ ব্রেক হওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাইতেছি যে আমাদের তানভীর কয়বার প্রিন্ট হয়েছে? চারবার। পরীক্ষায় কোশ্চেন আসে যে উপরোক্ত প্রোগ্রামটি যদি সঞ্চালন করা হয় বা রান করা হয়, তানভীর কথাটি কতবার প্রিন্ট হবে? তাহলে অ্যান্সার হচ্ছে কতবার? চারবার। কেন? কারণ I equal three, I equal equal three যখন ম্যাচ করছে তখন আমাদের আর পরের স্টেপে যায় নাই, তখন continue থেকে সে আবার ইনক্রিমেন্টে চলে গেছে। তো continue থাকা মানে হচ্ছে যেটার সাথে কন্ডিশন ম্যাচ করবে ওই স্টেপটাকে স্কিপ করবে। যেমন I equal থ্রির সাথে আমাদের continue ম্যাচ করেছে, ম্যাচ করার সাথে সাথে continue থাকার কারণে আর তানভীর প্রিন্ট হয়নি, ওই স্টেপটা স্কিপ হয়ে এর পরের স্টেপে চলে গেছে। তো আমরা যখনই continue ইউজ করব তখন ওই স্টেপটা আমাদের প্রিন্ট হবে না। জিনিসটা ভালো মতো বোঝার জন্য চলেন আমরা এটার একটা সি প্রোগ্রাম দেখি। অর্থাৎ এই জিনিসটাকে আমরা সি প্রোগ্রামে রান করে দেখি এবং প্রত্যেকটা আউটপুটের সাথে আমরা একটা সিরিয়াল নাম্বার দিব এবং সিরিয়াল নাম্বার থেকে আপনি দেখতে পাবেন ওয়ান টু থ্রি থাকবে না, ফোর আর ফাইভ আসবে, ঠিক আছে? অর্থাৎ যেহেতু I equal three match করছে আর continue তে কন্ডিশন ম্যাচ, যেই কন্ডিশনটা ম্যাচ করবে সেই স্টেপটা স্কিপ হবে। তো চলেন এটা আমরা একটু দেখে নিই। তো আমরা এই প্রোগ্রামটা যেটা আমরা কিছুক্ষণ আগে স্ক্রিনে দেখেছি সেই প্রোগ্রামটাই আমরা হচ্ছে কোড ব্লকসে লিখলাম। এখন লেখার পর আমি এখানে পার্সেন্টেজ দিয়ে দিয়েছি, কারণ আমি আসলে জিনিসটাকে ভালোভাবে বোঝার জন্য আমি সিরিয়াল নাম্বার দিচ্ছি। আর আমি যেহেতু বলেছি যে I equal থ্রির জন্য স্টেপটা স্কিপ হবে, অর্থাৎ I equal থ্রির জন্য কোনো প্রিন্টই হবে না, কারণ continue বলা মানে কি ওই স্টেপটা স্কিপ হওয়া। তো সেটার জন্য আমি করেছি কি যে প্রত্যেকটা আই এর ভ্যালু প্রিন্ট করছি যাতে আপনারা ইজিভাবে বিষয়টা বুঝতে পারেন। তো আমি এটাকে বিল্ড করলাম, রান করলাম। এখন আপনি ভালো মতো যদি এখানে তাকান তাহলে আপনি দেখতে পারবেন যে এক প্রিন্ট হয়েছে, দুই হয়েছে, কিন্তু I equal three যখন ম্যাচ করেছে তখন ওই থ্রিটা আর কিন্তু প্রিন্ট হয়নি, তারপর চার এসেছে, পাঁচ এসেছে। তাহলে আপনি ক্লিয়ারলি বুঝে গেছেন যে continue হলে অ্যাকচুয়ালি কি হয়। I hope এরপরে আর continue রিগার্ডিং কোনো ইস্যুই থাকবে না আপনাদের। আমরা এবার break স্টেটমেন্টটা দেখবো, অর্থাৎ সেম প্রোগ্রামে আমরা continue চেঞ্জ করে break দিয়েছি। তো break দিলে এটার আউটপুটটা কি আসে চলেন দেখা যাক। তো আই এর ভ্যালু ওয়ান বলা আছে, ওয়ান কি ফাইভ এর থেকে ছোট? ইয়েস। তো আমাদের এই স্টেটমেন্টটা কাজ করবে, ওয়ান কি থ্রি সমান? নো। তাহলে break কাজ করলো না, আমাদের প্রিন্ট এফ কাজ করবে। সুন্দর মতো স্ক্রিনে আমরা তানভীর দেখতে পাবো এবং এটা সরাসরি ইনক্রিমেন্টের কাছে চলে যাবে। ওয়ান প্লাস ওয়ান ভ্যালু হচ্ছে টু, তাহলে আমাদের এখানে টু চলে আসতেছে, টু বসে যাচ্ছে। টু কি থ্রি সমান? না, আবারও break কাজ করলো না, তানভীরের কাছে চলে গেল। এবার আবার ইনক্রিমেন্টের কাছে চলে যাচ্ছে, টু প্লাস ওয়ান ভ্যালু হচ্ছে থ্রি, আমাদের এখানে থ্রি আসছে, এখানে থ্রি বসছে, থ্রি কি থ্রি সমান? ইয়েস, তার মানে break কাজ করছে। তো break যেহেতু কাজ করছে, লুপটা কি হয়ে যাবে, ওই জায়গায় break ধরে ফেলবে, আর কাজ করবে না। তার মানে তানভীর কয়বার প্রিন্ট হবে? দুইবার প্রিন্ট হবে। তো আপনি এখানে একটা জিনিস খুব ক্লিয়ারলি দেখতে পাইলেন যে continue তে যখন হচ্ছে আমাদের কন্ডিশন ম্যাচ করছে ওই স্টেপটা স্কিপ করছে, বাট লুপ কন্ডিশন পরেও কি হয়েছে, continue হয়েছে। অর্থাৎ I equal three, I equal equal থ্রির জন্য স্টেপটা স্কিপ হয়েছে, বাট লুপটা চলছে। কিন্তু ব্রেকের ক্ষেত্রে যখনই I equal equal three অর্থাৎ কন্ডিশন ম্যাচ করছে, ওই জায়গায় প্রোগ্রামটা লুপটা স্টপ হয়ে গেছে এবং আমাদের কয়বার আউটপুট আমরা দেখতে পাইছি, দুইবার আউটপুট দেখতে পাইছি। তাহলে মেইন জিনিসটা হচ্ছে কি, continue যেই কন্ডিশনের সাথে ম্যাচ করবে ওই স্টেপটা স্কিপ হবে, আর break যেই কন্ডিশনের সাথে ম্যাচ করবে ওই জায়গায় স্টপ হয়ে যাবে, অর্থাৎ লুপটা স্টপ হয়ে যাবে, ঠিক আছে? তো এর মধ্য দিয়ে আমরা হচ্ছে continue এবং ব্রেকের মধ্যে ডিফারেন্সটা দেখতে পাইছি। এবার এটা সি প্রোগ্রামটা আমরা একটু দেখি, তাহলে আমাদের কনসেপ্টটা আরো ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। আমরা সেম প্রোগ্রামটা নিয়েছি এবং সেম প্রোগ্রামে continue চেঞ্জ করে break দিয়েছি এবং আমরা এখানে একটা সিরিয়াল রাখার চেষ্টা করছি যাতে আমরা বুঝতে পারি যেটা কোন পর্যন্ত লুপটা চলবে। তো আমরা প্রোগ্রামটাকে বিল্ড করলাম, রান করছি। তো আমরা এখান থেকে দেখতে পাইতেছি যে তানভীর দুইবার প্রিন্ট হয়েছে। তো আমরা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছি যে আইসিটি মুখস্থ করার বিষয় না, আইসিটি বোঝার বিষয়। আপনি যদি বুঝে বুঝে পড়েন তাহলে আইসিটিতে আপনার এমসিকিউ অংশে কখনোই কোনো সমস্যা হবে না। তো আপনার যদি আইসিটির অধ্যায় পাঁচের সি প্রোগ্রাম নিয়ে সমস্যা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্লে লিস্টটা ভালো মতো ফলো করুন। I hope আপনাদের সি প্রোগ্রাম রিগার্ডিং আর কোনো সমস্যাই হবে না। আর এই সম্পূর্ণ প্লে লিস্ট আপনাদের জন্য থাকছে সম্পূর্ণভাবে ফ্রি। কনসেপ্ট ক্লিয়ার এবং এমসিকিউ প্র্যাকটিস ছাড়া উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির এমসিকিউ অংশে পঁচিশে পঁচিশ পাওয়া কোয়াইট ইম্পসিবল ব্যাপার। তো কনসেপ্ট ক্লিয়ার করার জন্য অধ্যায় এক থেকে ছয় পর্যন্ত আইসিটির প্রত্যেকটা টপিকের ডিটেল ভিডিও লেকচার আমি কমেন্ট সেকশনে দিয়ে দিলাম, যা আপনি গো থ্রু করলে আপনার আইসিটির এমসিকিউ রিগার্ডিং, সিকিউ রিগার্ডিং আর কোনো কনসেপচুয়াল প্রবলেম থাকবে না। আর এমসিকিউ অংশে আপনি কি করবেন প্র্যাকটিসের জন্য? এমসিকিউ অংশে প্র্যাকটিসের জন্য আপনারা সংগ্রহ করুন আমার লেখা আইসিটি এমসিকিউ অ্যানালাইসিস মেগাবুক। এই একটা বইতেই আইসিটির যত ধরনের এমসিকিউ আছে অধ্যায় ভিত্তিকভাবে গুছিয়ে দেওয়া হয়েছে, যা আপনার একাডেমিক টু অ্যাডমিশন পর্যন্ত আইসিটির এমসিকিউতে শতভাগ সাফল্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আর দেরি না করে কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আজই আপনার এমসিকিউ তে পঁচিশে পঁচিশ পাওয়ার হাতিয়ার তথা আইসিটি এমসিকিউ অ্যানালাইসিস মেগাবুকটি সংগ্রহ করুন।